আসসালামু আলাইকুম। BRAC কিংবা নর্থ সাউথের মতো অনেকেরই পছন্দের অন্যতম একটি প্রাইভেট ইউনিভার্সিটি হচ্ছে EAST WEST ইউনিভার্সিটি। এই EAST WEST ইউনিভার্সিটি এডমিশন টেস্টে যারা বসতে চাচ্ছ কিংবা পরিকল্পনা করতেছো যে ইস্ট ওয়েস্টে তুমি এডমিশন টেস্ট দিতে যাবা, তাহলে তোমার এখন কি কাজ? তোমার এখন অবশ্যই একটা প্রিপারেশন নেওয়া উচিত। কেন প্রিপারেশন নেওয়া উচিত? কারণ ইস্ট ওয়েস্টেও এখন অনেক স্টুডেন্ট কিন্তু এডমিশন টেস্টে সিলেক্টেড হয় না। এর কারণটা হচ্ছে সেই কোয়েশ্চেন প্যাটার্ন না জানা, টপিকগুলো রিভিশন করে না যাওয়া, টপিকগুলো সম্পর্কে কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে আইডিয়া না থাকা। সো তোমার এখন অ্যাট ফার্স্ট দেখো তো ইস্ট ওয়েস্টে কী হয়, ইস্ট ওয়েস্টে এসে রাইটিং থাকবেই অবশ্যই তোমাদের। সো এই এসে রাইটিংয়ের জন্য কি করতে হয়, আমাদের একটা ফরম্যাট ফলো করতে হয়। তো সেই ফরম্যাট, সঠিক ভোকাবুলারি, সঠিক প্রকারের আমাদের যে হচ্ছে সেন্টেন্স মেকিং, একটা ওয়ার্ড লিমিট মেনটেন করা, সব কিছু কিন্তু এই ফ্রি হ্যান্ড রাইটিংয়ের মার্কের সাথে ইনক্লুডেড। যখন তুমি টোটালি সেই জিনিসগুলোকে ইনক্লুড করে কাজ করতে পারবা, যখন তুমি ফ্রি হ্যান্ড রাইটিংটা প্রপারলি আউটলাইনে লিখতেছো, ওয়ার্ড লিমিট মেনটেন করতেছো, তুমি সেই সাথে যখনই কি করতেছো যে একটা কারেক্ট সেন্টেন্স মেকিংয়ে যাচ্ছ, তখন তোমাদের আলটিমেটলি কী হবে, এসে রাইটিংয়ে একটা আপ টু the mark চলে আসবে। দেন সেকেন্ডলি তুমি যে ডিপার্টমেন্টেই পরীক্ষা দাও তোমাকে কি করতে হবে, ইংলিশ আনসার করতে হবে। এই ইংলিশের কোশ্চেনগুলো গ্রামাটিক্যাল বেস বেশিরভাগ হয়, ভোকাবুলারি থেকে হয়, সেন্টেন্স মেকিং থেকে হয়, একটা সিম্পল কোশ্চেন থেকে হয়, তারপরে হচ্ছে স্পেলিং মিস্টেক কারেক্ট করা হতে পারে। এই টাইপের কোশ্চেন ইংলিশে আসে। সো তোমার যদি গ্রামাটিক্যাল পার্টটা খুবই স্ট্রং থাকে তাহলে তুমি কি করতে পারবা, এই ইংলিশটাতে একটা ভালো মার্ক নিয়ে আসতে পারবা। আমরা ইংলিশ সবাই জানি, কিন্তু হচ্ছে আমরা জানি না যে সব প্রপারলি কোন জায়গাটাতে আমাদের ইমপ্রুভ করা উচিত, বা একটা এডমিশন টেস্টে যাওয়ার ক্ষেত্রে আমার কী কোশ্চেনগুলো হবে, সেই টপিকগুলো আমি কীভাবে রিভিশন করে যাব। সো সেটা আমরা করলেই আমাদের একটা প্রিপারেশন হয়ে যায়। দেন ম্যাথমেটিক্সে তুমি কোন ডিপার্টমেন্টে যেতে চাচ্ছ, তুমি কি ইঞ্জিনিয়ারিংয়ে যেতে চাও অথবা অন্য ইঞ্জিনিয়ারিং ছাড়া অন্য ডিপার্টমেন্টগুলোতে যেতে চাও, সেক্ষেত্রে তোমাদের এখানে ম্যাথমেটিক্সে একটু হার্ড অ্যান্ড মিড রেঞ্জের কোশ্চেনের ডিফারেন্স থাকে। ক্ষেত্র বিশেষে আমাদের ইঞ্জিনিয়ারিং ছাড়া ডিপার্টমেন্টগুলোতে জেনারেল ম্যাথ কোশ্চেন আনসার করতে হয়, সেখান থেকে কিন্তু আমাদের একদম বেসিক যেটা এ নাইন টেনে আমরা শিখে আসছি এবং ইন্টারমিডিয়েট একদম কমন যে ইজি ম্যাথগুলো ছিল সেই ম্যাথগুলো নিয়ে আমাদের কাজ করতে হয়, তাই না? আর আমাদের যার ফিজিক্স কেমিস্ট্রি এই দুইটা সাবজেক্ট বেসিক্যালি যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে কিংবা বায়োলজি রিলেটেড ভালো কোনো ডিপার্টমেন্টে যেতে তাদের জন্য বায়োলজি এবং হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি এই টাইপগুলোতে কোশ্চেন হয়। এখন এটার কিন্তু একটা হিউজ সিলেবাস, বাট আমরা যদি জানি যে আমাদের কেমন টাইপ কোশ্চেন আসে তাহলে কি আমাদের সবগুলো চ্যাপ্টার থেকে পড়াশোনা করাটা অনেক ইজি হয়ে যাবে। সো তখন আমরা খুব ইজিলি প্রিপারেশন নিতে পারবো, কারণ আমরা যারা প্রাইভেট ইউনিভার্সিটি প্রিপারেশন নিব আমাদের হাতে অনেক বেশি সময় থাকবে এমন এক্সপেক্ট করার কিছু নাই। আমরা কিন্তু খুবই শর্ট টাইমে প্রিপারেশন নেওয়ার চিন্তা করি এবং এটা খুবই পসিবল একটা জিনিস যে আমরা খুবই শর্ট টাইমে প্রাইভেট ইউনিভার্সিটির প্রিপারেশন নিয়ে ফেলবো। সো তো আমাদের কি করতে হবে যে স্পেসিফিক টপিকগুলো বা কোয়েশ্চেন প্যাটার্ন যখন আমরা জানবো আলটিমেটলি আমাদের প্রিপারেশন সহজ হচ্ছে কেন? আমাদের পড়ার টপিক কমে আসতেছে, খুব ইজিলি অল্প একটা সময়ে আমরা প্রিপারেশন নিয়ে ফেলতেছি। আর তোমাদের এই প্রিপারেশন সহজ করার জন্য তোমাদের জন্য আছে আমাদের এই ফিউচার স্টার প্রোগ্রাম, যেখানে তোমরা EAST WEST ইউনিভার্সিটির related English class, essay writing class, higher math class, general math class, chemistry, biology, physics, architecture সবগুলো ক্লাস পেয়ে যাচ্ছ। এতে করে তোমাদের কি হবে, আলটিমেটলি তোমরা কিভাবে পড়াশোনাটা করবা এবং কোন টপিকগুলো ইমপ্রুভ করবা এবং কোথায় তোমার প্রবলেম আছে সেই টপিক বেসড ক্লাসগুলো তোমরা করে ফেলতে পারতেছো। এতে করে আলটিমেটলি তোমাদের প্রিপারেশনটা এক ধাপ এগিয়ে যাচ্ছে এবং খুব ইজিলি তুমি অ্যাডমিশনটা ক্র্যাক করতে পারতেছো। আর যদি তোমার নিজের প্রস্তুতিকে যাচাই করতে হয়, তোমাদের জন্য আছে ফ্রি এক্সাম ব্যাচ। অতএব তুমি EAST WEST স্ট্যান্ডার্ড কোয়েশ্চেনে পরীক্ষা দিয়ে নিজের প্রস্তুতি যাচাই করে নিচ্ছ এবং তোমার দুর্বলতার জায়গাগুলোকে কি করতেছো, প্রবলেম সলভ করে ফেলতেছো, যা তোমার প্রস্তুতিকে অনেক বেশি এগিয়ে দেয়। সো তোমার প্রস্তুতিকে গুছিয়ে নিতে আজই এনরোল করে ফেলো আমাদের এই কোর্সটিতে। লিঙ্ক দেওয়া রয়েছে কমেন্ট বক্সে।